বাড়ো, একটু সামনে গেলেই লিউরাও আমালাহুম, তোমাদের আমলনামা দেখতে পাবা। ওইখানে তোমাদের আমলনামা দেওয়া হচ্ছে, গেলেই তোমাদের ফাইল তোমাদেরকে দেওয়া হবে, সেই ফাইল নিজ হাতে নিয়া তোমরাই দেখবা। কি দেখবা? ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। এক বিন্দু সরিষার দানার 70 ভাগ না, একটা সরিষার দানার শত ভাগের এক ভাগ, এই বিন্দু পরিমাণ ভালোটাও দেখবা, এই বিন্দু পরিমাণ মন্দটাও দেখবা, রাতের আধারের গুণাগুলোও দেখবা, দিনের আলোর গুণাগুলোও দেখবা, তাহাজ্জুদ নামাজের বরকতও দেখবা, জোহরের নামাজের বরকতও দেখবা। সারা রাত উলঙ্গ নারীর ছবি দেখছো, সেটার পরিণতিও দেখবা। সারা রাত তাহাজ্জুদের সেজদা দিয়ে আল্লাহর কাছে কেঁদেছ, সেটার পরিণতিও দেখবা। আগে বাড়ো, আগে বাড়ো। প্রিয় ভাই, কথা শেষ, এতটুকুই কথা। তুমি হিসাব মেলাও, আমিও হিসাব মিলাই। কাফা বিনাফসিকা আল-ইয়াউমা আলাইকা হাসিবা। আল্লাহ বলছে, বান্দা তোমরা প্রত্যেকেই নিজের হিসাবের জন্য তুমিই যথেষ্ট। তোমার হিসাব তুমি মিলাও, তোমার হিসাব তুমি মিলাও, তুমি ফয়সালা করো। কবরে যদি যাও কি হবে তোমার, আখেরাতে দাঁড়াইলে কি হবে তোমার। এই আমলনামা যখন দিবে, তোমার জীবনের ভালো মন্দ, আলো অন্ধকার, একাকী প্রকাশ্য, নেকি গুনাহ সব যখন দেখবা, তখন তো তুমি আন্দাজ করবা তোমার পরিণতি কি। কোরআন শরীফে সূরা আল হাক্কার মধ্যে সাংঘাতিক আয়াত আছে। বান্দা যখন দেখবে নিজের আমলনামা বাম হাতে, ফেরেশতা যখন বাম হাতে তার আমলনামাটা দিবে, মানে নিজের ইচ্ছা মতো নিতে পারবে না, ফেরেশতাই দিবে ঠিক করে। যার আমলনামা বাম হাতে দিবে, সেটা বাম হাতে পাইয়েই চিৎকার শুরু করবে, সে বুঝবে আমি শেষ। ও আম্মা মান উতিয়া কিতাবাহু বিশিমালি, যার বাম হাতে আমলনামা দিবে ফেরেশতা, সে পেয়েই চিৎকার শুরু করবে, আহাজারি শুরু করবে, আর বলবে ইয়া লাইতানি লাম উতা কিতাবিয়া, আহা আজকে যদি আমার আমলনামা আমারে না দিত, ইয়া লাইতাহা কানাতিল কাদিয়া, আজ যদি আমার মৃত্যু হয়ে যেত, মা আগনা আন্নি মালিয়া, আমার কোনো মাল আমার কাজে আসলো না, হালাকা আন্নি সুলতানিয়া, আমার ক্ষমতা বাদশাহী সব ছুটে গেল। এরকম আবল তাবল বকতে শুরু করবে। আল্লাহর কসম, আল্লাহ কোরআনে বলে, আল্লাহ তাআলা তখন নাফরমান বান্দার দিকে তাকাইয়া ফেরেশতাদেরকে বলবে, খুজুহু ফাগুল্লু, এই ফেরেশতারা ওই বেঈমানরে ধর, খুজুহু তারে ধর, ফাগুল্লুহু তারে বেঁধে ফেল, তারে বাঁধে। বিশ্বাস করো ভাই, একজন হলে একজনই বোঝো, তাইলে মনে করুন জিন্দিগি সার্থক।
যদি কেউ একজন মনে করো আমার নামাজ পড়া দরকার, গুনাহ ছাড়া দরকার, আমি তোমার জন্যই বলছি। আল্লাহ বলবে ফেরেশতাদেরকে, বেঈমানরে ধরো, খুজুহু ফাগুল্লুহু, তারে বান দাও। আচ্ছা কি বান বুঝছেন? জানেন না। বাঁধ হইল, তাফসিরের মধ্যে লিখছে, এক তো মানুষের এমনি বান্ধে রশি দিয়া হাত পাও বাঁধে না, এই বাঁধা না। তাফসিরের মধ্যে লিখছে, মানুষ যে অ্যাক্সিডেন্ট করে, অ্যাক্সিডেন্ট করলে যে সুই সুতা দিয়ে যে মানুষের সেলাই করে, দেখছেন না, এই যে গোশত হাড্ডি সহ সুই ঢুকাইয়ে ঢুকাইয়ে যে রশি বান্ধে, সুতা বান্ধে, এটারে কি কয়?
সেলাই।
ব্যান্ডেজ করে যেটা সেলাই, ঠিক আছে? কয় না যে কয়টা সেলাই লাগছে, তিনটা লাগছে, চারটা সেলাই লাগছে, এরকম বলে কি না বলে?
জি।
আল্লাহর কসম তাফসিরে আছে। হায় মালিক, নাফরমানকে এভাবে ফেরেশতারা ওই এমনে বান দিবে না। আল্লাহ যখন বলবে বান দাও, এই হাড্ডি গোশতের মধ্যে সুইয়ের মতো ঢুকায় ঢুকায় বান দিবে।
হায় হায়।
এইটা এটার তর্জমা। আজ তো তোমাদেরকে ধমক দিবারও কেউ নাই, তুমি তো বাদশাহ এখন। তোমার মা তোমারে ভয় পায়, তোমার বাপ তোমারে ভয় পায়, তোমার এলাকার মানুষ তোমারে ভয় পায়, তোমার চুল মাস্তান সান্দাবাজের মতো দেখলে তোমার মনে হয় তুমি দাজ্জাল, ইবলিস। এই জন্য তোমারে কেউ আর ভয়ে ভয়ে ডাকেও না যে বাবার এই দেখতে চুল তারে যে জঙ্গলির মতো হনুমানের মতো মনে হয়, কোনটা বললে কোন বিপদে হয়, যা পিছা দিয়া ফির তার কোহালে তের নষ্ট তে হইয়া যাক। এই যে লানত, আহা, কেউ তারে ডাকে না। আজ তো তোমাকে অনেক ছেলেরে কেউ ডাকে না। তোমরা একটা বার আমার এই কথাটা রাত অনেক হইছে বাবা, ভাইবা দেখো, কেন তোমার কেউ তোমার জন্য কারো কলিজার মধ্যে একটু দরদ নাই, এমন হইল কেন বাবা? তুমি যে সারা দিন সারা রাত মোবাইল দেখো, ছবি দেখো, নর্তকী দেখো, নাচ গান দেখো, কিন্তু কেউ তোমারে নিয়ে মাথা ভাবে না। এটা অভিশাপ, এটা অভিশপ্ত জিন্দিগি, অভিশপ্ত লানত, খোদার গজব, এটা আল্লাহর গজব, আল্লাহর গজব। তুমি শেষ। তোমার এই পৃথিবীতে জন্তু জানোয়ারের মতো কেউ মূল্যায়ন করে না, আপন মাও আর তোমার নিয়ে ভাবে না। যা পিছা দিয়া ফিট, পারলে কিছু পয়সা কামাইতে কও, কামাইলে কামাক, নাইলে বাদ দই, তানে নমাজ টমাজের চিন্তা তো ওইতো না, জিডি হইতো না, হইতো না। আহা, পুরা ফ্যামিলি ছেড়ে দিছে। উনি হ্যাঁ না বলেন না, এটার কারণটা কি?
অনাস্থা,
আপন মা আপন বাবার চোখে পানি নাই এদের জন্য।
অসন্তুষ্ট।
হ্যাঁ, কি পরিমাণ অভিশপ্ত, কত বড় লানত তার।
আমার বড় ভাই আমারে একদিনে কুদ্দুর চুল 19-20 হয়েছে মনে হয়, সামনে পিছনে সমান হয় নাই, তিনবার চুল কাটাইছে আমার, কই তিনবার ফাটাইছে সেলুন, হইছে না, কইছে না, আবার যা আবার যা, তিনবার পরে কইছে হয় এখন হইছে চুল। তের থেকে মাথা পুরো কামাই লেলি ভালো ছিল।
একবারই কই দিন।
হ্যাঁ, এত শক্ত মানুষ ছিল আলহামদুলিল্লাহ। বাবা নজর রাখছে, মা নজর রাখছে, প্রতিনিয়ত প্রতিনিয়ত প্রতিনিয়ত। আমার যখন দুইটা বাচ্চা হয়েছে হানিফ ভাই, আমার বিবাহিত স্ত্রী আছে, আমার দুইটা সন্তান আছে, তখনও আল্লাহর কসম আমার মা ফজরের নামাজের সময় আমাদের রোমের কাছে গিয়ে গিয়ে এই ঘন্টি ফিরত, ওই যে বেল ফেটে না এমনি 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 টুং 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 করে এই বেল ফিটা ফিটা দরজার সামনে, ওই এটার মধ্যে বাইরে হইতো আর কি মা, সব রোমের। তো আমরা ঘুম থেকে উঠতাম, কত সময় কইছি মা উঠছি, কয় না ফুত লাইট জ্বালাও দুয়ার খোলো, তাইলে বুঝমু উঠছো, হতাতে বইয়া বইয়া কইবা উঠছি, ইতা নইতো না। মা আমার মাত্র চতুর্থ শ্রেণী পাশ করছে, শুধু ক্লাস 4 পর্যন্ত পড়ছে, 4 ক্লাস, এই 5 পাশ করে নাই আমার আম্মা। আমরা 5 ভাইকে মা আলেমে দিন বানাইছে।
আলহামদুলিল্লাহ।
কি পরিমাণ চোখের পানি পড়ছে মা, কি পরিমাণ ফিকির করছে মা। এই জন্য বন্ধু আমি অনুরোধ করলাম, কষ্ট করে হলেও তোমরা বসছো, নষ্ট হইও না, চরিত্রহীন হইও না। নারী জীবনের শেষ কথা না, অসভ্যতা, অশ্লীলতা, বেহায়াপনা এটা জীবনের শেষ না। একটা নারী দরকার, এই তো না, নারীর প্রতি আগ্রহ আছে, মহব্বত আছে, আকর্ষণ আছে, ভালো কথা। এটা পূরণের জন্য আল্লাহ তাআলা হালাল স্ত্রী যথোপযুক্ত সময়ে ইন্তজাম করেছেন। মানুষ এক নিঃশ্বাস পানি সময়ের আগে পান করতে পারে না, কথা বোঝেন না? কত জায়গায় আমগো তো মিয়া, কত জায়গায় কত বাত রাইন্দা থয়, সারা দিন বয়ান কইরাও আমি অনেক সময় আছে হোটেলে গিয়ে ভাত খাইছি, সময় মিলাইতে পারছি না। তো তাহলে 3 মাহফিল 4 মাহফিলও তো ভাত রান্ধে, কই তো কোথাও খাই না, হয়তো সময় কুলায় না। কালকেও মাহফিল শেষ, এত খিদা লাগছে যে বয়ান শেষ, এরশাদ বাইরে গেলে এরশাদ আমার জন্য একটা পরোটা আর একটা ডিম আপনি কোম্পানিগঞ্জ রেডি করে রাখেন, আমি হাতে দিবেন, দিছে গাড়ি খাইতে খাইতে, গাড়িত বসা খাইতে খাইতে এরপর পরের বয়ানে গেছি। এটা কি অভাবের কারণে? না, সময় আসমানের ফয়সালা ভাইয়া।
সময়
এজন্য প্রিয় বন্ধু আমার, নষ্ট হইও না, চরিত্রহীন হইও না। বাবাদেরকে বলি, বাবারা নিজের সন্তান পরিবারের মানুষগুলোর ফিকির করে, এই বউ বাচ্চার কি হবে, ওই খাট পালং সোফা ফার্নিচার এটি বাদ দেন, ইডি হুদ্দা সোফা টোফা এগুলা যত সুন্দর করে বানান, আর একটা মডেল দেখলে বেডিতে আফসোস করে, দূর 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 দূর, আহ আরে একটা শক্ত ধরা খাইলাম, একবারে মার এইটা যদি, আরে এই মডেলটা যদি আর দুটা দিন আগে দেখত, কোন ফাগলে কইছে এই সোফাটি বানাই, এই আফসুসে আফসুসে বেডি শেষ, বেডাও শেষ বেডিও শেষ। এই দুনিয়া হইলো ধোকা, দুনিয়া হইলো কি?